তে ছাগল নে সারা দিন পড়ে থাকে ভালো করে খায় না ভালো করে পড়ে রয় না চিনি দাম ছাগলের কাছে ব্যস্ত থাকে জানেন না তাইনি ওই রকম করে ছাগল কাছে ব্যস্ত থাকে হ্যাঁ আমি কতমতে বুঝাইলাম যে ছাগল তো মাংসও বালে তোর মত করে তো কেউ বালে না তা আমার কি কয় জানন কি কয় কয় যে ছাগল লাগ নানা দিছে কিনা কিনে তোরেন নাই তাহলে তো মোস্ত একটা বেজাল হইছে রশিদ তুই এক কাম কর তুমি বাজার যাও বাড়ি হলো আমি তোমতে যাইয়া আরই হলো ভালো করে বুঝাই দিই আমি হ্যাঁ জানি জানি আমার বিশ্বাস আমি কইলে আরই হলো বুঝবো তুমি বাজার যাও আমি বাড়ি হলো জাননি হ্যাঁ জানি জানি দিলে হ্যাঁ ছাগলের দাঁতে সাতা হয়ে গেছে গা পাঁচশো বাড়ি কে শুখায় না তাও তো সাতা হয়ে গে

ফাইভ স্টার হোটেল গেলে গাড়ি লাগবো না বাইতে কি গাড়ি আছে গাড়ি নাই তাই কি তো নানা রে গাড়ি একটা কিনে দেবনি ছাগলের হা হ্যাঁ না না ঠেকা বরি রইছে ছাগল দেব আর গাড়িও দেব আচ্ছা এখানে বসল বাদ দছে তুই ছাগল বলবি ভালো কথা ছাগল বলবি আগা বেলা কটা গাছ দিবি বাড়ি বেলা কটা গাছ দিবি তাই জায়গা ছাগল নাকি এত আদর করন লাগবো অনেক আদর করি এই গরমের মধ্যে ছাগলের দিকে একটা ইসি কিনা আনলাম না বাপরে বাপ তুই তো সাগরে নিয়ে যাই কত ভাবছ খালি ভাবছি নি তুমি যদি কিপটা না এত এতক্ষণ আমি এই সিগনাল দিতাম কইছ বুঝছি তোর এখানে কই লাভ নাই তোর এখানে কইলো তুই বুঝবি না এই যে বাজার থেকে কার খাবি নি খা জিলেবি খেলে ছোট বলানে ডায়াবেটিস হয় খায় তো কান না ছোট বলানে ডায়াবেটিস হয় তুমি কিপটা মে করে আনো নাই তাই খাও এমন অন কারলের দিন কারল খা জিলেবি তো সারা বছরই খাস আচ্ছা বাজারে তো আর মেলা বস্তু আছে তা তুই তো মই কারল আনছো কে খালি রাগ করলে তো ও না কারল কিনে লাভ আছে কারলের কোনো কিছু ভালানি নাই কারলের রুও খামু বেশি তে তরকারি খামু আর কারলের সুসাতা ছাগলতে দেখামু হ্যাঁ

পালে আজকালে ছাগল পালে ছাগল পালে পাগলে ঠিক কথা কইছেন তো ছাগল পালে কি আমি ছাগল পালি পাগল মানুষ কি বন করলাম

Sini, orang bawa ni, aman-aman tak keluar ni.